সুপ্রিয় দর্শক মন্ডলী, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন দেশব্যাপী ইসলামী সঙ্গীতের mega reality show Asgar Ali hospital voice of Islam powered by Hamdard. আবারও আমরা প্রতিযোগিতায় ফিরে যাই। এবারে গ্রুপ এ, আপনার কোন বিভাগ থেকে কে আসছে যদি বলতেন?
নেসার উদ্দিন।
আসছে বরিশালের বন্ধু নেসার উদ্দিন।
ওগো নবী কামলিওয়ালা পিয়ারা রাসূল, কুল জাহানে তোমার কোনো নেই যে সমতুল। তুমি নবী তুমি নবী সবার আদি সৃষ্টিকুলের মূল, তুমি নবী সবার আদি সৃষ্টিকুলের মূল। ও গো নবী কামলিওয়ালা পিয়ারা রাসূল, তোমার প্রতি সালাম পাঠায় আরশওয়ালা, তোমার প্রতি সালাম পাঠায় আরশওয়ালা, বিশ্ব মাঝে তুমি যেন একটি ফোঁটা ফুল। ও গো নবী কামলিওয়ালা পিয়ারা রাসূল, কুল জাহানে তোমার কোনো নেই যে সমতুল। ও গো নবী কামলিওয়ালা পিয়ারা রাসূল, কুল জাহানে তোমার কোনো নেই যে সমতুল।
মাশাআল্লাহ, সত্যি কুল জাহানে আমার নবী পাকের কোনো সমতুল কেউ নয়। এবারে ওয়াদুদ সরকার, আপনার কাছ থেকে জানতে চাইব।
নেসার উদ্দিন, তোমার গান গাইবার ক্ষেত্রে যে জিনিসটি সবচেয়ে বেশি আমার ভালো লাগে, যে তুমি সাবলীলভাবে গাইবার চেষ্টা করো, স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে, জি
তো এই জিনিসটা তুমি ধরে রাখবে। ধন্যবাদ তোমাকে।
ইনশাআল্লাহ। যেহেতু ধন্যবাদ দিচ্ছেন, নাম্বার আপনার কাছ থেকে শুরু করতে চাই। এই বন্ধুর জন্য আপনি কত নাম্বার দিচ্ছেন? লাকি 7, মাশাআল্লাহ। এবারে শ্রদ্ধেয় এম এ মান্নান, দেখি তিনিও 6 সরিয়ে ফেলছেন, 7 তিনিও দিয়েছেন, মাশাআল্লাহ। এবারে শেখ হেমায়েত, তিনি দেখি 6 সরিয়ে ফেলছেন নাকি ধরে রাখছেন না?
না, নেসারাবাদের নেসারউদ্দিন।
তিনি এক আল্লাহর ওলির নামে তার নাম, এই জন্য তোমার জন্য 8, মাশাআল্লাহ। আল্লাহ তোমাকে মঙ্গল রাখুক। তুমি সব মিলে পেয়েছো 22 নাম্বার। এগিয়ে যাও, দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, জমজমাট আয়োজনে এবারে গ্রুপ